Hello guys, welcome back to my a new another daily vlog. এই ভ্লগটা বেসিক্যালি আরও 2 মাস আগের, যখন আমরা হচ্ছে আমাদের ককাটেল বার্ডটা সেল করছিলাম অ্যান্ড ওই দিনও ককাটেল বার্ড সেল করা হয়েছিল। সো এই নিয়ে থাকছে আমাদের আজকের vlog. So hope you guys will enjoy this. মাঝে মাঝে এমন হয় যে মুখে একদমই রুচি থাকে না, তখন মন চায় যে একটু ডিফারেন্ট কাইন্ডের কিছু খাওয়া যায়। আর আমি যেহেতু মানে অনেক বেশি ঝাল লাভার, সো একটু একটু ঝাল ঝাল খাবার একটু পছন্দই হয়। তো ওই দিন হচ্ছে আমার নিউজ ফিডের সামনে চলে আসছে যে একটা গ্রেভি তান্দুরি রেসিপি। সো ওই রেসিপিটা আমি ফলো করে একটা গ্রেভি তান্দুরি রেসিপিটা করছিলাম। এই রেসিপিটা বেসিক্যালি মরিচ সস দিয়ে আর তার সাথে হচ্ছে পেঁয়াজ, মরিচ অ্যান্ড রসুন এগুলো গ্রাইন্ড করে আলাদা করে জাস্ট গ্রেভি করে নামিয়ে ফেলা, এরকম একটা রেসিপিস। বাট ইয়েস, তার আগে হচ্ছে আগেই তান্দুরি মশলা দিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। আর আমি যেহেতু আগের মতো আর ডিটেইল রেসিপি ভিডিওস করি না, সো হচ্ছে ডিটেইল ভিডিওটা আপলোড করা হলো না। আর যাদের যাদের যদি ভালো লাগে এই ভিডিও, যদি কারো এই ভিডিও ভালো লাগে রেসিপিস ব্যাপারে, কমেন্ট করে জানিয়ে রাখতে পারেন। অ্যান্ড নেক্সট টাইম আমি মেক করার সময় অবশ্যই আপলোড দিয়ে দিব যদি কারো ভালো লাগে। এনিওয়ে, ওই দিনের এই রেসিপিটা মানে আমি ট্রাই করার পর সত্যি শকড হয়ে গেছি, মানে এত মজার কীভাবে হয়। মানে আমি নিজের রান্না নিজে খাইছি এই জন্য বলতেছি না, মানে মানে সাকিবও বলতেছিল এটা নাকি অনেক মজা হয়েছে। যাই হোক, তো ওই দিন হচ্ছে আমাদের একটা ককাটেল বেবি সেল করা হয়েছিল। এখন হচ্ছে আমরা বেসিক্যালি এর আগে কোনো ধরনের বার্ডই সেল করি নাই, বাট এখন সিচুয়েশনটা এরকম যে কোনো বার্ডই আমরা আসলে বাসায় রাখতে চাচ্ছি না, তো একে একে সবগুলোই সেল করে দিব। তো আপনাদের যদি কোনো ককাটেল বেবি বা অ্যাডাল্ট ককাটেল বেবির দরকার হয় বা লাইক করেন, সো আমাদেরকে কিন্তু ইনবক্স করতে পারেন, আমরা এখন সেল করতেছি। ওই দিন ককাটেলটা যে আপুর কাছে সেল করা হয়েছিল ওই আপু সাভার থেকে নিতে আসছে। অ্যান্ড আপুটা আমাদেরকে মেসেজ করে জানাইছিল যে আপু হচ্ছে যমুনা ফিউচার পার্কে দাঁড়াবে, তো ওইখানে এসে আমরা আপুকে ককাটেলটা হ্যান্ড ওভার করবো। এনিওয়ে, তো আমরা ককাটেল সেল করে একটু যমুনাতে ঘুরতেছিলাম। মানে ইদানিং আমাদের এত বেশি যমুনায় আসা হচ্ছে, মানে আমাদের সব কিছু অ্যারাউন্ড যমুনাকে কেন্দ্র করে হয়ে গেছে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, যমুনায় আসলেই হচ্ছে আমার সেভিংস পুরা খালি হয়ে যায়, মানে আসলেই খালি শপিং করতে মন চায় আর আমার জমানো টাকাগুলো সবই শেষ হয়ে যায়। বাট ওই দিন আমি নিজেকে অনেক কন্ট্রোল করছি যে আজকে কিছু কিনবো না, কিনবো না, কিনবো না। তারপরেও আড়ংয়ে ঢুকছি, ঢুকার পরেই হচ্ছে ক্যান্ডেলগুলো দেখা হয়েছে, দেন ক্যান্ডেল কিনা হয়েছে। ক্যান্ডেল কেনার পর কয়েকটা ক্যান্ডেল একসাথে পছন্দ হয়েছে, বাট ওইখান থেকে একটা ক্যান্ডেল আমি পিক করে আর তার সাথে হচ্ছে একটা জুয়েলারিস কিনে ফেলছিলাম।
এনিওয়ে, তো জুয়েলারি বলতে আবার ওরকম ডিপ কিছু না, জাস্ট লাইট একটা চকার কিনছিলাম, নেক চকার। দেন করতে করতে সন্ধ্যা হয়ে গেছিলো অ্যান্ড সন্ধ্যার সময় তো নাস্তা খাওয়া দরকার।
বাসায় ব্যাক
সো আমরা দুইজন চলে গেছিলাম হচ্ছে টেস্টিতে, আর ওইখানে হচ্ছে যে আমরা মোমো অর্ডার করছিলাম 12টা। তো এই তো ওই দিনের মোমোটা অনেক বেশি মজার ছিল। আর টেস্টিটের যেই দুইটা সস দেয়, একটা হচ্ছে হানি সস আর একটা হচ্ছে আর এই দুইটাই যে কী যে মজার, যেটা একদম বলার বাইরে।
জলপাইয়ের সস।
এনিওয়ে, আমাদের বেবি বার্ডগুলো ধীরে ধীরে বড় হয়ে যাচ্ছিলো, আর তখনেরই ক্লিপ ছিল এইটা, মেবি বার্ডদের 7 কি 8 দিনের ভিডিও। মানে ওরা যখন 7-8 দিনের বয়সী ছিল, মানে কি যে দুষ্টু হয়েছিল, মানে একটু পরপর এসে চেঁচা চেঁচা করতেছিল, মানে একটু পরপরই খাবার খেতে চাচ্ছিল। এনিওয়ে, এখন ওরা নিজেরাই খাবার খেতে শিখে গেছে। যাই হোক, তো একটা ক্যান্ডেল কেনা হয়েছিল আড়ং থেকে, আর এই নেক চোকারটা আমার এত পছন্দ হয়েছিল।
Anyway, that was my vlog for today.